কিছু ভালোর জন্য কিছু মিথ্যা বলা, তনুচ্ছায়া মুখার্জির কলমে। সুমনার এক বছর হলে বিয়ে হয়েছে। স্বামী, শ্বশুরমশাই, শাশুড়িমাকে নিয়ে সুখের সংসার। ও চাকরি করে। সংসারে কাজকর্ম তেমন করতে হয় না। শাশুড়িমা এখনো পর্যন্ত সব সামলান। ছুটির দিনে টুকটাক হাতে হাতে শাশুড়িমা সরমা দেবীকে সাহায্য করে, এইটুকু যা। এমনিতে সরমা দেবী প্রতিদিন সাহায্য করার জন্য একজন মাঝবয়সী মহিলা আছে। শ্বশুরমশাই নিত্যানন্দ বাবু অমায়িক মানুষ। স্বামী অতনুর সঙ্গেও সুমনার মানসিকতার বেশ মিল। এত সুখের মধ্যেও থাকলেও সরমা দেবীকে কেমন যেন মনে হয় সুমনার। সরমা দেবী মুখ বুজে সব কাজ করেন, কিন্তু মুখটা যেন সব সময় কেমন করে থাকেন। দরকার ছাড়া কারোর সাথে বেশি কথাও বলেন না। সরমা দেবী আর নিত্যানন্দ বাবুর যখন চা খেতে খেতে কথা হয় বা অন্য সময় একসাথে যখন দুজনে থাকেন, নিত্যানন্দ বাবু হাসির কথা বলেও স্ত্রীকে হাসাতে অক্ষম হন। নিত্যানন্দ বাবুর এই ব্যাপারটাই খুব খারাপ লাগে। একদিন বললেন, সেই বিয়ে হওয়ার পর থেকে দেখে আসছি, হাসির কথাতেও তোমার হাসি পায় না। ভগবান তোমাকে কি দিয়ে গড়েছেন কে জানে? তুমি কি বিয়ের আগেও এমন ছিলে? অথচ সংসারের প্রতি তোমার কর্তব্যের আজ পর্যন্ত কেউ ত্রুটি খুঁজে পাবে না। স্বামীর কথায় সরমা দেবী সঠিক উত্তর দেওয়ার প্রয়োজন মনে করলেন না। শুধু বললেন, এতগুলো বছর যখন আমার স্বভাবটা মেনে নিয়েছ, আর বাকি কটা বছর মেনে নিতে ক্ষতি কি? অতনুও ছোটবেলা থেকে এখনও মাকে ঠিক বুঝে উঠতে পারল না। সুমনা এক বছরে কি বুঝবে? তাও শাশুড়ি মায়ের এমন আচরণ তাকে ভাবায়। একদিন অতনুকে জিজ্ঞাসা করল, আমাকে কি মায়ের পছন্দ হয়নি? না, মানে আমি লক্ষ্য করছি ওনার মুখে কেমন যেন একটা বিষণ্ণতার ছাপ। কোনো কথাতেই ওনাকে হাসতে দেখি না। আমি কাজ করতে গেলেও উনি আমাকে সেরকমভাবে করতে দেন না। আমি ওনাকে ঠিক বুঝতে পারি না। অতনু সাথে সাথে বলল, না না, মাকে ভুল বোঝো না, মা আসলে এইরকমই। আমিও জ্ঞান হবার পর থেকে মাকে এমনি দেখে আসছি। সুমনা জিজ্ঞাসা করল, ওনার বিষণ্ণতার কারণ জানতে চাওনি কেন কোনো দিন?
অতনু বলল, সেটা মনে আসেনি। সরমা দেবীর ভাইরাল ফিভারের সময় সুমনা কদিন অফিস ছুটি নিয়েছিল। সেই সময় একদিন রান্নাঘরের মশলা রাখার তাক থেকে একটা পুরনো ডায়েরি উদ্ধার করলো। ডায়েরিটা অনেক দিন আগের লেখা, পাতাগুলো মলিন হয়ে গেছে, কিন্তু লেখাগুলো কোনো রকমে পড়া যাচ্ছিল। সুমনা পড়ল কিন্তু ডায়েরির পাতা। এরপর সুমনা কদিনের জন্য বাপের বাড়ি গেল। ফিরে এলো কিছুদিন থেকে। গাড়ি ভাড়া করে এলো, সাথে নিয়ে এলো একটি সেতার। সুমনা ভাইয়ের সাহায্য নিয়ে সেতারটা কিনল। ওর ভাই বেহালা শিল্পী। ওর এক পরিচিত দোকান থেকেই সেতারটা কেনা হয়েছিল। সুমনার হাতে সেতারটা দেখেই সরমা দেবীর চোখ দুটো চকচক করে উঠল। এক মুখ হাসি নিয়ে বলল, তুমি সেতার বাজাতে জানো? সেতারটা ওপরে হাত বোলাতে লাগলেন। সুমনা বলল, না, ভাবছি শিখব। সরমা দেবী বললেন, ঠিক করেছ, আমার মতো মনে অপূর্ণতা রেখো না। তখনকার দিনে বাপের বাড়িতেই মেয়ের ইচ্ছার দাম দিত না, সে শ্বশুর বাড়িতে সেটা আশা কি করে করে। কিন্তু এখন তো আর আগেকার দিন নেই। আমার সেতারটা বাপের বাড়িতে ধুলো খেয়ে খেয়ে নষ্টই হয়ে গেল। বাবা এখানে আনতেও দেয়নি। আমার কারণে মাস্টার মশাই কত দুঃখ পেয়েছিলেন। বাবার ওপর অভিমান করে তোমার শ্বশুরকেও কিচ্ছু বললাম না। এই কথা শুনে নিত্যানন্দবাবু বললেন, তুমি ভুল করেছিলে সরমা, আমি তোমার ইচ্ছের দাম দিতাম। সরমা দেবী বললেন, নতুন করে মন ভেঙে যাওয়ায় ভয়ে বলিনি গো, তুমি হয়তো রাজি হতে, কিন্তু তোমার মা। নিত্যানন্দবাবু উত্তর দিতে পারলেন না। সরমা দেবী কিছুদিনের মধ্যেই কেমন যেন বদলে গেলেন। আর পাঁচজন স্বাভাবিক মানুষের মতো হাসির কথা শুনে হাসতে লাগলেন। ওনার চোখে মুখে বিষণ্ণতার ভাব কোথায় যেন উধাও হয়ে গেল। বৌমার প্রতি কৃতজ্ঞতায় ওনার মন ভীষণভাবে ভরে উঠল। কিছুদিন পর অতনু সুমনাকে বলল, ভাগ্যিস তুমি মায়ের ডায়েরিটা পেয়েছিলে, তাই তো আমরা সব জানতে পারলাম। তোমাকে কি বলে যে ধন্যবাদ জানাবো। আসলে আমাদেরই দোষ, আমরা কোনোদিনই মায়ের মন বোঝার চেষ্টা করিনি। ওপর ওপর মাকে দেখে মায়ের সম্বন্ধে মন গড়া ধারণা পোষণ করেছি। তবে শাশুড়ি মাকে সুমনা তার সেতার শেখার ব্যাপারটা মিথ্যে বলেছিল। অবশ্য পরে শাশুড়ি মায়ের থেকে এর জন্য ক্ষমাও চেয়ে নিয়েছিল। আজকের গল্পটি এখানেই সমাপ্ত। গল্পটি ভালো লাগলে লেখকের প্রতি শ্রদ্ধা জানিয়ে একটি গঠনমূলক কমেন্ট করে যাবেন। ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, ফেসবুক থেকে দেখলে পেজটি ফলো করে রাখবেন এরকম নতুন নতুন আরও অনেক গল্প পাওয়ার জন্য। ধন্যবাদ।